হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পাট শাক। পাট শাক সবাই মোটামুটি পছন্দ করেন, আর যদি সেটা হয় পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না, সে তো অনেক মজাদার। তো হচ্ছে আমি পাট শাকগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর যা যা লাগছে উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে রসুনগুলো আমি কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি লবণ নিয়েছি, দেখতে পারতেছেন হলুদের গুঁড়া আর হচ্ছে শুকনা মরিচ, এটা হচ্ছে লাগবে। আর সাথে হচ্ছে আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা হচ্ছে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু বুটের ডালে সিদ্ধ হতে অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে বুটের ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। কারা কারা পাট শাক পছন্দ করেন বলুন তো? আর পাট শাক যদি এভাবে রান্না করা হয় তাহলে তো সেটার মজাই আলাদা। তো হচ্ছে আজকে হচ্ছে এভাবে রান্না করতেছি পাট শাকটা। প্রথমে হচ্ছে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পারতেছেন এই যে সিদ্ধ করে রেখেছি আমি। এটা পুরোপুরি সিদ্ধ করিনি, আড়া ভেঙে নিয়েছি যেটাকে বলা হয়। মানে ডালটাকে হচ্ছে আমি একটু ফুটিয়ে নিয়েছি। ডালটা ফুটানোর পরে হচ্ছে দেখতেই পারতেছেন কালারটা এমন এসেছে। আর এখানে আমি কোনো হলুদ আর লবণ মিক্সড করিনি, এই জন্যে মিক্সড করিনি কারণ আমি শাকটা হচ্ছে দিয়ে ওই যে ডালের পানিটা ছিল ওই ডালের পানিটার মধ্যে হচ্ছে আমি শাকটা দিয়ে দিব, তাহলে ডালের যে ভিটামিনটা ছিল ওই ভিটামিনটা নষ্ট হলো না, এই আর কি। তো হচ্ছে আমি হচ্ছে পাতিলের ভিতরে হচ্ছে এবার শাকটা মিক্সড করে নেব। আমি শাকটা আগে ভালো মতো কেটে ধুয়ে রেখেছিলাম। তো হচ্ছে আমি ডালটা হচ্ছে ডালের সাথে হচ্ছে মিক্সড করে নিচ্ছি। এই শাকটা এত মজা, যারা রান্না করে খেয়েছেন বা খাবেন, আমি নির্দ্বিধায় বলতে পারবো তারা এক প্লেট ভাত, গরম ভাত দিয়ে ডালটা খেতে পারবেন। মানে এত মজা হয় ডালটা এইভাবে রান্না করলে। আমরা ম্যাক্সিমাম সময় শাকটা হচ্ছে এইভাবেই রান্না করি, দেখতেই পারতেছেন এই আর কি। তো হচ্ছে আমি এখন সাথে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে হচ্ছে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। মানে শাকটা যেহেতু ডালটা তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি শাকটা সিদ্ধ করতে দিয়ে দেব। শাকটা সিদ্ধ হয়ে আসলেই হচ্ছে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। আর এই শাকে হচ্ছে বেশি মশলা লাগে না, সেটা হচ্ছে আপনি হলুদের গুঁড়া, তারপর হচ্ছে শুকনা মরিচ, রসুন, কাঁচা মরিচ, লবণ, এগুলো দিলে হবে, বেশি কিছু লাগবে না। আবার এই পাট শাক হচ্ছে ভাজি করলেও অনেক মজা। তো যেহেতু আমরা বেশিরভাগ ডালটা দিয়ে পছন্দ করি, তাই হচ্ছে ডাল দিয়ে রান্না করছি শাকটা।
আপনারা হচ্ছেন কারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন হচ্ছে আমার একটা পেজ আছে Bristi's vlog, ওইখানে আপনারা গিয়ে সাপোর্ট করে দেবেন। এবং আমার একটা আইডি আছে Bristi's পাল, ওটা তো সাপোর্ট করবেন। সাথে হচ্ছে আমার ইউটিউব একটা চ্যানেল আছে Bristi's vlog, সবাই ওইখানে গিয়ে সাপোর্ট করে দিবেন। আপনাদের সাপোর্টই হচ্ছে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো হচ্ছে আমি এখন ডালে হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আরও একটু মানে সিদ্ধ করে নেব। জাস্ট একটু মজে আসার পরে হচ্ছে শাকটা আমি হলুদটা দিয়ে দিয়েছি। দেখতে পারতেছেন হলুদটা দেওয়ার পরে কালারটা কেমন এসেছে। সত্যি শাকটা এতই মজা হয়েছে, আমি ভয়েসটা দিয়েছি খাওয়ার পরে। তো হচ্ছে আমরা খেয়ে আমাদের অনেক ভালো লেগেছে এবং আমি আমার বাচ্চাকেও মানে খাওয়াইছি শাকটা, যেহেতু সে হচ্ছে কোনো কিছু খেতে চায় না, তো হচ্ছে আমি তাকে এই ডালটা দিয়ে ভাত খাওয়াইছি, সে খুব পছন্দ করেছে ডালটা। তো হচ্ছে দেখতে পারতেছেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমি কড়াই পাতিলটা বসিয়ে দিয়েছি মানে সম্ভার দেওয়ার জন্য। তো হচ্ছে আমি পাতিলে হচ্ছে তেল দিয়ে তেলের উপরে হচ্ছে শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা ভালো মতো ভেজে নিব। তারপর হচ্ছে আমি রসুনটা দিয়ে দিব। শুকনা মরিচ আমি কাঁচা মরিচ 3-4টা দেওয়ার কারণে হচ্ছে আমি শুকনা মরিচটা একটু পরিমাণে কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চাকে আমি খাওয়াবো সেহেতু হচ্ছে ঝালটা যেন একটু বেশি না হয় এই জন্য। আমরা বড়রা তো মানে মরিচ চিপে খেতে পারবো বা ডলে খেতে পারবো, ও তো ছোটো তাই ওকে খাওয়াবো, তাই মরিচটা বেশি দিইনি। তো হচ্ছে এখন আমি রসুনটা দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রসুনটা থেতো করেও নিতে পারেন, মানে শিল পাটায় একটু ছেঁচে নিতে পারেন, দিতে পারেন এই আর কি। তো হচ্ছে আমি এখন শাকের ভিতরে হচ্ছে ফোড়নটা দিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন তেলটা সহ দিয়ে দিয়েছি এই আর কি। অনেক হচ্ছে শাকটা সেদ্ধ করার সময় কাঁচা রসুনও অনেকে দিয়ে দেয়, তা আমি বলবো যে ওইভাবে না দিয়ে এভাবে রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ লাগে এবং খুবই খুবই সুস্বাদু লাগে খাবারটা এই আর কি। দেখতেই পারতেছেন মোটামুটি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ রেখে দেব যাতে আর একটু ভালো করে হয়। এই যে দেখতেই পারতেছেন কালারটা কি সুন্দর এসেছে। আর এই ডালটা দিয়ে মানে আমি কনফার্ম যে এক থাল ভাত খেতেই পারবেন। এই হচ্ছে আমার রান্নার ভিডিও, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।